আজ আমরা আলোচনা করব ইনফ্লেমেশন নিয়ে। ইনফ্লেমেশন কি, এটা কিসের জন্য খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য to understand what is inflammation, কিভাবে আমরা মেজার করব অ্যান্ড কিভাবে সেটা আমরা প্রিভেন্ট করব বা রিডিউস করব। তো ইনফ্লেমেশন প্রথমে বলে রাখছি, ইনফ্লেমেশন বেসিক্যালি হচ্ছে একটা প্রসেস যখনই আমাদের কোনো ইনজুরি বা ইনফেকশন হয়, তো সেটার এগেইনস্টে বডিতে ইনফ্লেমেশন তৈরি হয়। তো ইনফ্লেমেশন বেসিক্যালি হচ্ছে একটা প্রোটেক্টিভ মেকানিজম। যখনই আমাদের সাপোজ আপনার জ্বর হয়েছে, কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে, ভাইরাল ইনফেকশন হলে জ্বর হয়, তো that is basically inflammation. Body is trying to overcome the infection by increasing the body temperature. তো জ্বর মানে হচ্ছে বডিতে ইনফ্লেমেশন তৈরি হয়েছে because of some viral infection, R body চেষ্টা করছে যে ভাইরাল ইনফেকশন যা বা ব্যাকটেরিয়াল ইনফেকশন যাই ইনফেকশন হয়েছে সেটা ওভারকাম করার জন্য, এটা এলিমিনেট করার জন্য by causing inflammation. And inflammation থেকে জ্বর হওয়ার পরই that infection gets cured or eliminate. তেমনই যদি আমাদের কোনো ইনজুরি হয়, সাপোজ আপনার হাতে বা পায়ে কোনো ইনজুরি হয়েছে, তো ইনজুরি হলে যে অর্গানে বা যে হাত, যেখানে হাতে বা পায়ে যেখানে ইনজুরি হয়েছে সেটাতে সেই জায়গায় সামান্য সোয়েলিং বা পেইন বা রেডনেস ওরকম থাকে, তো সেটাই হচ্ছে বেসিক্যালি ইনফ্লেমেশন। তো ইনফ্লেমেশন আমাদের শরীরে ইনফেকশন বা ইনজুরি হলে সেটার এগেনস্টে তৈরি হয়, যেটা আমাদের ইনফেকশন আর ইনজুরিকে ডিক্রিজ করতে সাহায্য করে। তো in short term acutely inflammation is good for us, কারণ যেটা বললাম ইনফ্লেমেশন আমাদের ইনজুরি বা ইনফেকশনকে প্রিভেন্ট বা এলিমিনেট করতে সাহায্য করছে। কিন্তু লং টার্মে সেই ইনফ্লেমেশনটা কিন্তু আমাদের শরীরের জন্য হানিকারক। ইনফ্যাক্ট WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে inflammation, chronic inflammation is root cause of most of our chronic diseases, and 3 out of 5 deaths, especially premature death, are inflammation mediated. তো আমরা যদি ইনফ্লেমেশন, ক্রনিক ইনফ্লেমেশনকে কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু আমাদের যেগুলো প্রিমেচিওর বিভিন্ন ডিজিজেস আছে সেগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো। বাইরের ইনফ্লেমেশন যেটা একিউট ইনফ্লেমেশন আমি যেটা বললাম সেকেন্ডারি টু এনি ট্রমা বা ইনজুরি, সেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের সোয়েলিং হচ্ছে বা আমাদের পেইন বা রেডনেস ওরকম হচ্ছে, so we can see that. কিন্তু আমাদের শরীরের ভেতরের যে অর্গানগুলো আছে সেগুলির ভেতরের যে ইন্টারনাল ইনফ্লেমেশন সেটা আমরা দেখতে পারি না বা সেটা আমরা অনুধাবনও করতে পারি না, we cannot feel it. কিন্তু সেটা যদি আমরা মেজার করতে না করি বা আনডিটেক্টেড যদি ক্রনিক ইনফ্লেমেশন থাকে বিভিন্ন অঙ্গে, ইন্টারনাল অর্গানসে সিস্টেমিক ইনফ্লেমেশন, ক্রনিক ইনফ্লেমেশন যদি থাকে, সেটা থেকেই কিন্তু বিভিন্ন ক্রনিক ডিজিজের সৃষ্টি হয়, যেমন বিভিন্ন ব্রেন প্রবলেম, ডিমেনশিয়া বা স্ট্রোক, হার্টের সমস্যা, হার্টের blockage, diabetes, arthritis, fatty liver, even few cancers also. Even আজকাল মনে করা হচ্ছে যে cancer is also basically inflammatory disease. আমরা বলি যেমন heart disease is basically inflammatory disease, ইনফ্লেমেশনের জন্য হার্ট ডিজিজ হচ্ছে বা হার্টের ব্লকেজ হচ্ছে বা হার্ট অ্যাটাক হচ্ছে, তেমনই কিন্তু ক্যান্সারের জন্য রুট কজ is inflammation. তো that's why inflammation সম্পর্কে জানাটা খুব ইম্পর্টেন্ট। What is inflammation? আমরা অলরেডি আলোচনা করলাম what is inflammation. Acute inflammation হচ্ছে ডিফারেন্ট, যেটা ইনফেকশন বা ইনজুরির জন্য হচ্ছে, যেটা শর্ট টার্ম, যেটা শরীরের জন্য বেনিফিশিয়াল, কিন্তু তেমনই on the contrary chronic inflammation কিন্তু আমাদের জন্য হানিকারক। It causes various organ dysfunction and chronic diseases. তো ইনফ্লেমেশন আমরা কি করে অ্যাসেস করতে পারি? ইনফ্লেমেশন, ক্রনিক ইনফ্লেমেশন তো আমরা দেখতে পারি না বা আমরা অনুধাবন করতে পারি না। তো ক্রনিক ইনফ্লেমেশন অ্যাসেসমেন্টের জন্য বিভিন্ন ব্লাড টেস্ট আছে। তার মধ্যে যেটা বহুল প্রচলিত ব্লাড টেস্ট সেটা হচ্ছে সিআরপি বা হাইলি সেন্সিটিভ সিআরপি, এইচএসসিআরপি। তো সেটা সাধারণত ওয়াইডলি অ্যাভেলেবল, খুব একটা কস্টলিও না, অ্যান্ড সব জায়গায় মোটামুটি এটা হয়। বেসিক্যালি এটা ব্লাড টেস্ট। তো what is HSCRP বা হাইলি সেন্সিটিভ সিআরপি? সিআরপি কিন্তু আরেকটা প্লেন সিআরপি হয়, আমি যেটা কথা বলছি সেটা হচ্ছে হাইলি সেন্সিটিভ সিআরপি। তো সিআরপি মানে হচ্ছে সি রিঅ্যাক্টিভ প্রোটিন, সিআরপির ফুল ফর্ম। তো সিআরপি যে প্রোটিন বেসিক্যালি সেটা তৈরি হয় লিভার থেকে। আমাদের লিভার তৈরি করছে সিআরপি প্রোটিন, সেটা ইন রেসপন্স টু ইনফ্লেমেশন তৈরি হয়। আমাদের শরীরে যখন ইনফ্লেমেশন বেশি হবে আমাদের লিভার সিআরপি তৈরি করবে, সেটাই আমরা ব্লাডে ডিটেক্ট করতে পারি। তো এইচএসসিআরপি বা হাইলি সেন্সিটিভ সিআরপি আমরা এস্টিমেট করতে পারি ব্লাডে, অ্যান্ড সেটার লেভেলের উপর ডিপেন্ড করছে আমাদের ইনফ্লেমেশন কত আছে। যদি এইচএসসিআরপি লেস দেন 1 হয় that is good, মানে আপনার শরীরে ইনফ্লেমেশন নেই। অ্যান্ড মোর দেন 3 যদি হয় that indicates that আপনার শরীরে ক্রনিক ইনফ্লেমেশন চলছে and you need to take remedial measures. আপনাকে এই ক্রনিক ইনফ্লেমেশন কিসের জন্য হচ্ছে সেটা খুঁজে বের করাটা ইম্পর্টেন্ট, অ্যান্ড সেটা প্রিভেনশন বা ট্রিটমেন্ট করাটা দরকার। If you find out that আপনার শরীরে ইনফ্লেমেশন হয়েছে by finding an elevated hsCRP more than 3। তো শুধু যে এইচএসসিআরপি আমাদের ইনফ্লেমেটরি মার্কার সেটা না, আরও অন্যান্য ইনফ্লেমেটরি মার্কারও আছে, কিন্তু সেটা ততটুকু আমরা প্র্যাকটিসে বা নর্মাল ব্লাড টেস্টে ততটুকু আমরা দেখছি না। ইউজুয়ালি রিসার্চ সেটিংয়ে বেশি ব্যবহার হচ্ছে, যেমন ইন্টারলিউকিন 6 বা টিএনএফ আলফা বা ওরকম। তো প্রিডমিনেন্টলি ইনফ্লেমেশন দেখার জন্য শরীরে আমরা এইচএসসিআরপি ব্লাড টেস্ট করছি, যেটার দ্বারা আমরা দেখতে পারি আমাদের ক্রনিক ইনফ্লেমেশন বডিতে হচ্ছে কিনা। তেমনই আরেকটা টেস্ট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে ওমেগা 3 ইন্ডেক্স। সেই ওমেগা 3 ইন্ডেক্স নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনারা গিয়ে দেখতে পারেন। তো ওমেগা 3 বেসিক্যালি হচ্ছে একটা fatty acid, polyunsaturated fatty acid, যেটা আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট। তো ওমেগা 3 ইন্ডেক্স হচ্ছে বেসিক্যালি একটা টেস্ট, যেটা ওয়ান্স এগেন একটা ব্লাড টেস্ট। সেটাতে বেসিক্যালি আমরা দেখছি যে আমাদের রেড ব্লাড সেলে বা লোহিত রক্তকণিকায় কতটুকু ওমেগা 3 আছে। তো ওমেগা 3 বেসিক্যালি অ্যান্টি ইনফ্লেমেটরি, মানে এটা ইনফ্লেমেশন প্রিভেন্ট করছে। যত আমাদের শরীরে ওমেগা 3 বেশি থাকবে তত it is better, আর যত ওমেগা 3 কম থাকবে সেটা কিন্তু ইনফ্লেমেশনকে প্রমোট করছে। তো ওমেগা 3 আর ওমেগা 6 হচ্ছে দুটো পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যেটার কাজ টোটালি আলাদা, টোটালি অপোজিট। ওমেগা 6 করছে এক্সেসিভ যদি আমাদের শরীরে ওমেগা 6 থাকে সেটা ইনফ্লেমেশন করছে, আর এক্সেসিভ যদি ওমেগা 3 থাকে, ওমেগা 3 পরিমাণ যদি বেশি থাকে তাহলে সেটা ইনফ্লেমেশন প্রিভেন্ট করছে। তো আমাদের উচিত যে আমাদের শরীরে ওমেগা 6 আর ওমেগা 3 যেটা ব্যালেন্স সেটা মেনটেন করা, সেটা 1:1 রাখা। কিন্তু আজকাল আমাদের ফল্টি ডায়েটের জন্য কিন্তু ওমেগা 6 আর ওমেগা 3 রেশিও 1:1 থাকে না। মোস্ট কমনলি এটা 20:1 বা 30:1ও হতে পারে। তো ওমেগা 3 ইন্ডেক্স একটা ব্লাড টেস্ট যেটা আপনি করতে পারেন, যেটাতে আপনার দেখা যাবে আপনার শরীরে ওমেগা 6 কত আছে, আপনার শরীরে ওমেগা 3 কত আছে, এই দুটো রেশিও কত আছে। ওমেগা 6 ওমেগা 3 রেশিও যতই বেশি হবে, সাপোজ 4:1 বা 6:1 বা 10:1 বা 20:1, যত বেশি রেশিও থাকবে সেটা ইন্ডিকেট করছে আপনার শরীরে ইনফ্লেমেশনের পরিমাণ বেশি। তেমনই আরেকটা জিনিস ওমেগা 3 ইন্ডেক্স পরীক্ষায় দেখা যায়, সেটা হচ্ছে একটু টেকনিক্যাল টার্ম, তবু আমি বলে রাখছি, সেটা আপনি যদি ওমেগা 3 টেস্ট করছেন সেটা আপনি দেখতে পারবেন নিজের চোখে, ratio between arachidonic acid and EPA। তো অ্যারাকিডোনিক অ্যাসিড অ্যান্ড EPA যেটা রেশিও, সেটা যদি close to 1:1 হয় that is good, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা 20:1 বা 30:1 হচ্ছে। তো বডিতে আমরা যদি ইনফ্লেমেশন দেখতে চাই, একটা টেস্ট হচ্ছে HSCRP, second হচ্ছে ওমেগা 3 ইন্ডেক্স। ওমেগা 3 ইন্ডেক্সে আপনি দেখবেন যে আপনার ওমেগা 6 এর পরিমাণ কত আছে, ওমেগা 3-র পরিমাণ কত আছে, অ্যান্ড ওমেগা 6 আর ওমেগা 3 রেশিও কত আছে। এটা as close to possible 1:1 হওয়াটা ইম্পর্টেন্ট। এটার রেশিও যদি 10:1 বা 20:1 হয়, that means আপনার শরীরে কিন্তু প্রচুর ইনফ্লেমেশন আছে। অ্যান্ড ইন ইনফ্লেমেশন যদি থাকে, you have to take remedial measures, কারণ আমরা অলরেডি ডিসকাস করলাম যে ইনফ্লেমেশন বিভিন্ন ক্রনিক ডিজিজেস, হার্ট ডিজিজ, ব্রেইনের সমস্যা, ডিমেনশিয়া, স্ট্রোক, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এবং ক্যান্সারের জন্য দায়ী। তো আশা করছি এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের সাবস্ক্রাইব করবেন and share it to somebody else. Next ভিডিওতে আমরা আলোচনা করব যে এই ইনফ্লেমেশন যে আমাদের শরীরে তৈরি হচ্ছে, ক্রনিক ইনফ্লেমেশন, তো সেটা কি করে প্রিভেন্ট করা যায় বা সেটা কি করে রিডিউস করা যায় through lifestyle modification, not through medicines. কারণ ইনফ্লেমেশন ডিক্রিজ করার জন্য মেডিসিন থেকে বেস্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আমাদের ডায়েট মডিফিকেশন, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করলে আমরা ইনফ্লেমেশনকে আমরা কন্ট্রোল রাখতে পারি এন্ড সেটা থেকে বিভিন্ন যে ক্রনিক ডিজিজ সেটা থেকে আমরা আমাদের প্রিভেন্ট করতে পারি। আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের সাহায্য করছে। Thank you all for your patient hearing and will see you in the next video.